এটা পুরো স্পিড ছিল, স্পিডে ছিল পুরো। আমার গাড়ির দোষ আছে, ওটা চলা অবস্থায় ছিল।
আর যদি খালি দুই হাত জায়গা আগায় তাহলে একদম খতম হয়ে যায়।
আসাম থেকে বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল শ্রমিক বোঝাই বাস। রাজগঞ্জের গন্ডার মোড়ে ভোর রাতে ঘটল ভয়ঙ্কর দুর্ঘটনা। বাসটির সামনের অংশ একটি গাড়ির পেছনে ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে গেল। অন্তত পঁচিশ জন আহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। জানা গিয়েছে, বাংলার নম্বরে ওই বাসটি আসাম থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বাসটিতে মূলত ইটভাটা শ্রমিকেরাই ছিলেন, যারা বিহারে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ভুটকিরহাট লাগোয়া এলাকায় একটি ট্রাকের সঙ্গে বাসটির সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় গুরুতর জখম হন চালক সহ একাধিক যাত্রী। গুরুতর আহত চালককে উত্তরবঙ্গ মেডিকেলে ভর্তি করা হয়েছে বলে খবর। বাকি আহতদের সরকারি এবং বেসরকারি হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্যে। খবর পেয়ে সেখানে যায় Rajganj থানার পুলিশ।
গাড়িটা এরকম করে মানে রাস্তার সাইডে নিয়ে যায়, একবার ব্রেক করছে। আর যদি খালি দুই হাত জায়গা আগায় তাহলে একদম খতম হয়ে যায়, মানুষজন সব শেষ হয়ে যায়।
কোথায় যাচ্ছিলেন আপনি?
যাচ্ছিলাম আমরা বিহার ভাটায় যাচ্ছিলাম।
ইটভাটা কাজ করেন?
হ্যাঁ, ইট ভাটা। মোটামুটি ধরেন আশির মতো হয়েছিল, সত্তর আশি এরকম হবে।
সবাই কি আসামের?
হ্যাঁ, সবাই আসে না।
আর এই যে ঘটনাটা যখন হলো তখন কি আপনারা ঘুমাইছিলেন না?
ওই টাইমটাতে একটু ঘুমের ভাব আসছিল।
বুঝতে পারেননি?
না, ভালো করে বুঝতে পারিনি।
কিসের সাথে ধাক্কা লাগছে সেটা দেখছিলেন?
ধাক্কা লেগে সামনে আমি তো সামনের দিকে দেখতে পাইনি।
এটা হয়েছে রাতে তিনটার সময়।
রাতে।
আসছি
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আসছি আমরা আসাম থেকে, যাবো আররিয়া,
যাচ্ছিল কোথায়? কি উদ্দেশ্য?
ইটভাটা যাবো।
আর কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এটা হলো মানে আমার গাড়ির দোষ আছে, মানে আগের গাড়িকে লাগাই দিয়েছে।
আগের গাড়িটা দাঁড়ানো ছিল?
না না, ওটা চলা অবস্থায় ছিল। ওটা ওটা ছিল ভুট্টার গাড়ি। এই যা পুরা মানে এটা পুরো স্পিড ছিল, স্পিডে ছিল পুরা।
আপনাদের বাসে কতজন লোক ছিল?
বাসে ছিল চল্লিশ পঞ্চাশ জন ছিল, এই বিশ তিরিশ জন।
আহত কয়জন হয়েছে? ওদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে পাঠায় মানুষ হয়েছে।
আপনি কি গাড়ির প্যাসেঞ্জার নাকি গাড়ির লোক?
হ্যাঁ, আমিও পেসেঞ্জার, আমিও কাজে যাবো।
কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো সেটা আপনারা বুঝতে পারছেন কি?
দেখতে পাই তখন আমরা ঘুমেছিলাম, মানে যখন অ্যাক্সিডেন্ট ছিল তখন আমি মোবাইলটাও দেখছি, তখন তিনটা বাজে রাতে।
আপনার সামনে একটা ট্রাক চলছিল চলছিল এই গাড়িটা গিয়ে পিছন থেকে মেরে দিচ্ছে।
হ্যাঁ, পিছন থেকে গেলাম মারে দিছে, মানে এ লাগাই দিছে।
আপনার নাম?
জাকির হোসেন।